সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে যে পেশাই করি না কেন, সবাই কিন্তু এই পেটের জন্যই করি। আপনি সরকারি চাকরি করেন পারিশ্রমিকের বিনিময়ে, আপনি মুদি দোকানে কাজ করেন শুধু পারিশ্রমিকের বিনিময়ে। আজকে এমন একটি ভিডিও শ্যুট করতে যাচ্ছি যে ভিডিওটা বারবার টাইমলাইনে চলে আসতেছে। মনে হলো যে এই ভিডিওর ভিতরে কি যেন রয়েছে, এটা নিয়েই কথা বলা আজকে জরুরি অ্যাজ এ মুসলমান হিসাবে নিজেকে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন সেই ভিডিও ফুটেজটা দেখে আসি যে কি আছে সেই ভিডিও ফুটেজের ভিতরে, যার জন্য বারবার যখন আমি ফেসবুকে ঢুকি তখন শুধু এই ভিডিওটাই চোখের সামনে পড়ে। কি আছে চলুন। প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন সেই ভিডিও ফুটেজটি। মুসলমানের সুন্নত, যেটা নবীর সুন্নত আমরা বলি, সেই নবীর সুন্নতকে অপমানিত। একটা লোক এই মুদি দোকানে কাজ করত, পারিশ্রমিক চাওয়াই তার নবীর সুন্নতের দাড়ি ধরে টানাটানি করতেছে। এটা কোন ধরনের বেয়াদবি আমার জানা নেই। এই জন্যই এই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল। আমি নিজেকেই খুবই খুবই মানে যে লজ্জিত বোধ মনে করি এই ভিডিওটা দেখে। নিজের কাছে আর কন্ট্রোলে না রাখতে পেরে মনে হলো যে এই ভিডিওটা নিয়ে কথা বলা অ্যাজ এ মুসলিম হিসেবে আমি মনে করি। জানি না আপনার এই ভিডিওটা কেমন লাগবে। যদি আপনার কাছে সেন্সিটিভ মনে হয় বা আপনার কাছে যদি মনে হয় যে না, এই লোকটাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত, তাহলে আপনার কর্তব্য থাকবে ভিডিওগুলি শেয়ার করে সোশ্যাল নেট দুনিয়ায় শেয়ার করে উচ্চ পর্যায়ে যদি কোনো প্রশাসনের নজরে এই ভিডিও ফুটেজটা পড়ে, তাহলেই এই লোকটা ন্যায্য বিচার পাবে। লোকটা চাকরি করত, এই দোকানে কাজ করত, কাজের বিনিময়ে টাকা চাওয়ার অপরাধে এই লোকটাকে যেভাবে অপমানিত করা হয়েছে, আমার জানা নেই মানুষ মানুষকে এভাবে অপমান করে কিনা। সবাই ভিডিওগুলি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রশাসনের নজরে পড়ে এই অপমানের যে সাজা হওয়ার দরকার সেই সাজাটুকুই যেন এনার হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।